সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা রিভিউ করব sunco ব্র্যান্ডের একটি MPPT solar charge controller নিয়ে। তো ইতোমধ্যে এটা আমাদের হাতে চলে এসেছে। রফিক ভাই এটা আনবক্সিং করতেছে। খুব সুন্দর করে প্যাকেট করে এটা কুরিয়ার করা হয়েছে। আমি রিসিভ করেছি এটি লামা বান্দরবান থেকে। এটার প্যাকেজিংটা বেশ ভালোই মনে হচ্ছে। চারপাশে ককশিট দেয়া, যাতে করে এটা গাড়ির ঝাঁকুনিতে কোনো সমস্যা না হয়। বেশ সুন্দর একটা শক্তপোক্ত স্টিল বক্সে এটা তৈরি করা হয়েছে। SUNCO solar charge controller. সামনে আপনারা পোর্টস এন্ড বাটনগুলো দেখতে পাচ্ছেন এবং পেছন সাইডে যে পোর্টগুলো আছে সেখানে solar, ব্যাটারি এবং হাইব্রিড অপশন দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি আইপিএস ব্যবহার করেন তাহলে এটাতে হাইব্রিড মোড পাবেন। সোলারে পর্যাপ্ত শক্তি থাকলে আপনার তখন আইপিএস আর ব্যাটারি থেকে বা আপনার বাড়ির যে ইলেকট্রিসিটি যে লাইনটা আছে সেখান থেকে বিদ্যুৎ গ্রহণ করবে না। সাথে কিন্তু সুন্দর একটা ব্যাটারি ক্যাবলও দেওয়া আছে। তো আমরা এটাকে একটু খুলে দেখব, আগ্রহ নিয়ে খুলে দেখতেছি যে এটার ভেতরে পিসিবি কোয়ালিটি কেমন। ওয়াও, বেশ চমৎকার। এটার মধ্যে দেখা যাচ্ছে জিএলসি পিসিবি ব্যবহার করা হয়েছে। ভেতরে দুটো কয়েল দেওয়া আছে। এই পাশে লেখা আছে ডিসপ্লের উপরে 40 অ্যাম্পিয়ার এবং এটা টেস্ট করে ওকে লেখা আছে। এই পাশে দেখতে পাচ্ছেন বড়গুলো হলো ডায়োড এবং ছোটগুলো হলো মসফেট, এবং হিটসিংটাও বেশ বড়, দেখতেই পাচ্ছেন। আমি একটু হাত দিয়ে মেপে দেখাচ্ছি, বেশ বড় সড়ো। ভেতরে ক্যাপাসিটরগুলো বেশ ভালো মানের ক্যাপাসিটর ইউজ করা হয়েছে। এবং আপনারা দেখেন এখানে একটা আইসি দেওয়া আছে, এটা হলো মাইক্রো কন্ট্রোলিং ইউনিট। এটা দিয়ে এটা টোটাল কন্ট্রোল হবে। এছাড়া একটি পটেনশিওমিটার দেওয়া আছে, যেটা দিয়ে আপনার অ্যাম্পিয়ারটাকে ক্যালিব্রেট করে নিতে পারেন। তো ওভারঅল ভালোই দেখলাম। চলুন এবার এটা একটু টেস্ট করে দেখি আমরা। তো আমার এখানে 200 প্লাস 200 ওয়াটের মোট 400 ওয়াটের প্যানেল। আমি দুটোকে প্রথমে সিরিজ করে নিয়েছি। সিরিজ করলে প্রায় 40-41 ভোল্ট আসবে আমি জানি। তো এই দুটো হলো আমার আপাতত solar থেকে কন্ট্রোলারে যাচ্ছে, আর দুটো তার চলে গিয়েছে আপনার ব্যাটারিতে। তো আমি পরীক্ষা করার জন্য একবারে ফিক্স করিনি, আপাতত মোটামুটি লাগিয়ে নিয়েছি। তো ব্যাটারি ভোল্ট আছে হলো 12.5। তো আমি অ্যাক্টিভ করে দিই solar. তো এটা একটু সেন্সিং করবে, সেন্সিং করে পেলে হলো পিভি ভোল্টেজ 41।
এবং ব্যাটারি ভোল্টেজ আছে 12.5 অ্যাম্পিয়ার 0। তো স্টেপ বাই স্টেপ এটা সেন্স করে অ্যাম্পিয়ারটাকে বুস্ট করবে। আমি আগেই বলে নিই, বাইরে কিন্তু মেঘলা আকাশ, সকালে বেশ বৃষ্টি হয়েছে, এখন কখনো আকাশ মেঘে ঢেকে যাচ্ছে, কখনো বা হালকা রোদ উঠতেছে, একটু ঘোলাটে আকাশ। তো এখন পিভিতে লোড পড়লো, লোড পড়ার পর আস্তে আস্তে অ্যাম্পিয়ার বুস্ট হচ্ছে, 9.1 অ্যাম্পিয়ার। পিভির ভোল্টেজ একটু ড্রপ করাবে। পিভি ভোল্টেজ আমার 34.2 চলে এসেছে, এখানে অ্যাম্পিয়ার চলে গিয়েছে হলো, ডিসপ্লেতে শো করতেছে 15.5 অ্যাম্পিয়ার। একটু বাইরে দেখুন হালকা রোদ আছে, তবে রোদের তীব্রতা নেই বললেই চলে। আকাশে ঘোলাটে মেঘ। তো এই অবস্থায় আমার ব্যাটারি ভোল্টেজ এখন লোডে আছে 13.1 এবং অ্যাম্পিয়ার দেখলাম আমরা 15.1 বা 2 সামথিং। এই হলো আমার একটি ব্যাটারি। তো চলুন আমরা এটাকে একটু অ্যাম্পিয়ার মিটার দিয়ে টেস্ট করে দেখি যে প্রকৃতপক্ষে এখানে অ্যাম্পিয়ার বুস্ট হয় কিনা, সেটা আমাদের বোঝা দরকার। তো এটা হলো একটা ডিসি অ্যাম্পিয়ার মিটার। প্রথমে আমি আমার পিভি থেকে কত অ্যাম্পিয়ার আসছে সেটা চেক করি। তো আমার প্যানেল থেকে আসতেছে হলো 5.3 অ্যাম্পিয়ার। এবার আমরা ব্যাটারি কেবলে ধরবো, দেখবো কত অ্যাম্পিয়ার লোড করতেছে। তো এখানে এসে দেখুন, ওইখানে ছিল 5, এখানে পাচ্ছি প্রায় 12, অর্থাৎ 5-এর দ্বিগুণ হলো 10, তার চাইতেও বেড়েছে, মানে অ্যাম্পিয়ার বুস্ট হয়েছে। তো প্যানেলে দেখতে পাচ্ছেন 5.1। আমি আবার যেখানে সিরিজ করেছি প্যানেল সেখানেও দিয়ে দেখি 5.6, ধরেন 5 থেকে 5.5 এমন অ্যাম্পিয়ার আমার প্যানেল থেকে আসতেছে। আর আমার লোডে যে কত হচ্ছে, অর্থাৎ ব্যাটারি চার্জ হচ্ছে প্রায় 12 অ্যাম্পিয়ারে। তো ডিসপ্লেতে শো করতেছে 15.7। এটা একটু ক্যালিব্রেট করতে হবে। এই বক্সের ভেতরে একটা সবুজ রঙের পটেনশিওমিটার আছে, আপনারা যদি আপনাদের কাছে মিটার থাকে সেটার সাথে এটা ধরে একটু ডানে বামে ঘুরিয়ে আপনারা ক্যালিব্রেট করে নিতে পারেন। ক্যালিব্রেট না করলেও চলে, কারণ আমার এখানে এই যে কন্ট্রোলারটা, এটা নিয়ম হলো মিনিমাম 50 ভোল্ট দিতে হয়, তো আমি তো 40 ভোল্ট দিয়েছি, তো এখানে একটু 19-20 হবেই। এগুলো তৈরি করা হয়েছে 50 ভোল্ট থেকে 140 ভোল্ট পর্যন্ত ব্যবহার করার জন্য। তো রোদ একটু কমে গিয়েছে, দেখুন এখন আসছে 10.8 অ্যাম্পিয়ার। এবার কিন্তু আমি প্যারালাল করে নিয়েছি, আপনাদেরকে প্যারালাল মোডটা দেখাচ্ছি, অর্থাৎ দুটো প্যানেলকে আমি প্যারালাল করেছি। প্যারালাল করার পর এখানে দেখেন পিভি ভোল্টেজ আসতেছে হলো 16.8।
এবং অ্যাম্পিয়ার 14.6 সামথিং। তো প্যারালাল করার পর প্যানেল থেকে আসতেছে হলো 10 অ্যাম্পিয়ার 9.9 সামথিং, এবং আমাদের লোডে যেয়ে দেখি কত, লোডে 10-এর উপরে আছে। এর মানে এখানেও বুস্ট হচ্ছে, অর্থাৎ আমার প্যানেল থেকে 20 ভোল্ট আসতেছে বা 16 ভোল্ট আসতেছে, তারপরেও বুস্ট হচ্ছে। তবে MPPT-র কাজই হলো হাই ভোল্টকে নিচের দিকে নামিয়ে অ্যাম্পিয়ারকে বুস্ট করা। তো আমি প্যারালাল অপশনটা আপনাদের দেখালাম। তো এবার আমি কিন্তু ক্যালিব্রেট করে নিয়েছি। আপনাদেরকে বলি, আমি এই ভিডিওর মাঝখানে একটু ব্রেক দিয়েছিলাম, ক্যালিব্রেট করে নিয়ে পুনরায় আমি আমার লোড মিটারগুলো সেট করেছি। ইনপুটে একটা লোড মিটার দিয়েছি এবং আউটপুটে একটা লোড মিটার দিয়েছি। তো এবার একটু তারগুলো আমাকে একটু জোড়াতালি দিতে হয়েছে। এখানেও খেয়াল করুন যে দুটো মিটারের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি পাই। এখানে আমার ব্যাটারিতে প্রবেশ করতেছে 9.38 অ্যাম্পিয়ার, আর এখানে আমি ক্যালিব্রেট করার পর দেখেন 9.6, 9.8 মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। পিভি থেকে আসতেছে 31 ভোল্ট, এখন কিন্তু সিরিজ অবস্থায় আছে। আর প্যানেল থেকে আসতেছে দেখেন 4.26 অ্যাম্পিয়ার, ওইখানে 30 ভোল্ট দেখেন ডান পাশে 30.96 ভোল্ট। তো প্যানেল থেকে আসতেছে 4 অ্যাম্পিয়ার, আর আমার MPPT-র মাধ্যমে বুস্ট হয়ে সেটা চলে গিয়েছে 9.38 অ্যাম্পিয়ার, এবং ব্যাটারি ভোল্টেজ এখন চার্জ হতে হতে 13.08। আকাশ একেবারেই মেঘলা, হালকা রোদ উঠেছিল একটু আগে, এখন রোদ নেই বললেই চলে। তো বারবার আমি আপস অ্যান্ড ডাউন করে দেখাচ্ছি যে আপনারা আবার মনে মনে ভাববেন না যে আমি এখানে কোনো লুকোচুরি করতেছি, যেটা সত্য সেটাই দেখাচ্ছি আমি, কারণ আমার তো আর এখানে কোনো পেড প্রমোশনের ব্যাপার নেই। স্বাভাবিক আমি এটা রিসিভ করেছি রিভিউ করার জন্য, আমি আমার অনেস্ট রিভিউ দিচ্ছি। আবার খেয়াল করুন উপরে 4.71 অ্যাম্পিয়ার 30 ভোল্ট, এবং কন্ট্রোলারের পরে যেটা ব্যাটারিতে প্রবেশ করবে এখানে কন্ট্রোলারে দেখাচ্ছে 13 ভোল্ট 10.2 অ্যাম্পিয়ার। এখানেও দেখেন বাম পাশে 10.6 অ্যাম্পিয়ার এবং 13 ভোল্ট দেখাচ্ছে। এর মানে হলো আমি যে ক্যালিব্রেটটা করেছি পটেনশিওমিটার, সেটা আপনাদের একদিন একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে ক্যালিব্রেট করতে হয়। তবে হাই ভোল্টেজের প্যানেলের ক্ষেত্রে ক্যালিব্রেট না করলেও চলে, সেই ক্ষেত্রে অ্যাকুরেসি আসে। তো মাঝখানে যে বাটনটা, এটা হলো এন্টার বাটন। আমি যদি মাঝখানে 5 সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখি তাহলে এটা মেনুতে প্রবেশ করবে। দেখুন প্রথম অপশনটা আছে সেট ব্যাক টু ইউটিলিটি, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজ যদি 12-তে চলে আসে তাহলে এটা ইউটিলিটিতে ফিরে আসবে, অর্থাৎ অ্যাক্টিভ হবে। এটা হাইব্রিড মোডের ক্ষেত্রে কাজ করবে। এরপর আমরা চার্জিং মোডটা দেখি, আরেকবার চাপ দিলাম, চাপ দেওয়ার পর আমার সেট ব্যাক টু solar, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজ 13.8-এর নিচে নেমে আসে, আমার solar অ্যাক্টিভ হয়ে যাবে। আর ফ্লোট চার্জ হলো আমি অল্প অ্যাম্পিয়ার এটিকে চার্জে রাখবো, সেটা হলো 14 করা আছে। আর বাক চার্জিং, ব্যাটারি যখন একেবারে ডাউন হয়ে যাবে, ব্যাটারিটা যেন তার লেভেলে ফিরে আসে, এর জন্য 14.6 পর্যন্ত চার্জ করে গ্র্যাভিটি ঠিক করে ফিরে আসবে। এরপর বাম পাশের বাটনে ক্লিক করলে নো, ডান পাশের বাটনে ক্লিক করলে সাকসেসফুল। তো বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে আমি sunco ব্র্যান্ডের MPPT solar charge controller নিয়ে বেসিক কিছু আলোচনা করলাম। এটা নিয়ে ডিটেলস আরো সামনে আলোচনা করব। আর ভিডিওর কোয়ালিটি অত ভালো করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। আমি আসলে এই ব্যাপারে অতটা সাউন্ড নলেজ রাখি না। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে maximum power point tracking system, যেটা হলো এমপিপিটির ফুল মিনিং, এটা আমি প্রথমে সিরিজ করে নিয়েছি। 200 ওয়াটের দুটো প্যানেল, রোদ কম ছিল সেই হিসাবে আমার প্যানেল থেকে আসছিল প্রায় 5 অ্যাম্পিয়ার, বাট অ্যাম্পিয়ার বুস্টে সেটা 12 অ্যাম্পিয়ারে ব্যাটারি চার্জ করতেছিল। আবার যখন প্যারালাল করলাম তখনও প্রায় 9 অ্যাম্পিয়ার আসতেছিল দুটো প্যানেল থেকে, এবং বুস্টে সেটা 10.5 11-তে পৌঁছেছিল। মাঝখানে আমার ডিসপ্লেতে যেটা হচ্ছিল যে সেটা অনেক সময় দেখা যায় যে ম্যানুফ্যাকচারিং করে থাকে ওরা 50 ভোল্ট বা 60 ভোল্টের পিভি হিসেব করে, ওই হিসেবে হয়তো একটু ক্যালিব্রেটে ঝামেলা হয়েছিল, আমি ক্যালিব্রেট করে নিয়েছি। তো ভবিষ্যতে আপনাদের জন্য আমি যেটা করব যে বড় প্যানেল দিয়ে 24 ভোল্টের বড় প্যানেল দুটোকে সিরিজ করে 90 ভোল্ট বা 80 ভোল্ট এমন দিয়ে এটা একটা পরীক্ষা করে দেখাবো। আর আগেই আমি বলে নেই যে এই কন্ট্রোলারটি আমি আনিয়েছি আইপিএস সেবা নামে যে ইউটিউবের চ্যানেলটি আছে, যেটার সেখানে জসিম ভাইয়ের কাছ থেকে আমি এই কন্ট্রোলারটি রিসিভ করেছি। এটা হলো 40 অ্যাম্পিয়ার একটি কন্ট্রোলার। তো এটা মানে আমি রিভিউ করলাম। তবে এর আগে আমি 80 অ্যাম্পিয়ার 100 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার এনেছি, সবগুলো হয়তো আপনাদের দেখাতে পারিনি আমি, ব্যস্ততার কারণে রিভিউ করা হয় না। ওগুলো এখনো চলতেছে, এগুলো কোনোটা 6 মাস, কোনোটা 8 মাস, 1 বছর যাবত প্রায় 5-7টা কন্ট্রোলার আমরা আনিয়েছি। বিশেষ করে রফিক ভাই যেখানে solar সেট আপগুলো করে সেখানে এই mppt কন্ট্রোলারটা দিয়ে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি হঠাৎ শুধু sunco কন্ট্রোলারের ব্যাপারে এত গুরুত্ব দিচ্ছি কেন? এটার চাইতে তো ভালো কন্ট্রোলার আমাদের বাংলাদেশে পাওয়া যায়, যেমন SRNE, তারপর পাওয়ার মিস্টার, এগুলো পাওয়া যায়। হ্যাঁ, ওইগুলো ভালো, ওইগুলো নিঃসন্দেহে ভালো, আমি অস্বীকার করব না। তবে এখানে একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে আফটার সেল সার্ভিস বলে একটা কথা আছে। আমি একটা পণ্য কিনে আনলাম, বাট ওটা নষ্ট হয়ে গেলে সার্ভিস করার মতো কেউ নেই, বা কোথায় পাঠাবো, নানান ধরনের ঝামেলা। আর এটাই হলো যে এই সানকোতে আমি একটা সুবিধা যেটা পেয়েছি যে ইতোপূর্বে দু একবার দু একটা কন্ট্রোলার, সেটা আমাদের ভুলের কারণে হোক বা আমরা অনেক সময় চারটা প্যানেলকে সিরিজ করে হাই ভোল্ট দিয়ে দিয়েছি, অর্থাৎ 150 ভোল্টের উপরে দিয়ে দিয়েছি, তার কারণে হয়তো কন্ট্রোলারের দু একবার প্রবলেম হয়েছে। তো এইগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা হয়নি। হয় আমরা এটা ভিডিও ফুটেজ পাঠিয়েছি, সে ওখান থেকে পার্টস পাঠিয়ে দিয়েছে, আমরা চেঞ্জ করেছি। আবার যেটা একেবারেই হয়নি সেটা তাকে পাঠিয়ে দিয়েছি, সে সেখান থেকে ঠিকঠাক করে দিয়েছে। এই যে বেনিফিটটা আইপিএস সেবার কাছ থেকে আমি পেয়েছি, তার জন্যই আমি কিন্তু এমপিপিটিটা মানে তার কাছ থেকে আনিয়ে থাকি। অন্যান্য অনেকে তৈরি করতে পারে, কিন্তু তেমন একটা আমি তাদের কাছ থেকে রেসপন্স না পাওয়ার কারণে খুব একটা বেশি কন্টিনিউ করিনি। তো এই কন্ট্রোলারটার ক্ষেত্রে যেটা হচ্ছে যে মিনিমাম 50 ভোল্ট যদি দেয়া যায় তাহলে এটা ভালো পারফর্ম করে, 50 থেকে 140 ভোল্ট পর্যন্ত ভালো পারফর্ম করে। ধরুন আপনি 350 ওয়াটের দুটো প্যানেল কিনলেন, তো দুটো প্যানেল থেকে আপনার 40 40 80 ভোল্ট হলো সিরিজ করার পর। তো এই প্যানেলটা থেকে যে 80 ভোল্ট আসলো, সেটা যখন 12 ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য আপনি mppt কন্ট্রোলার দেবেন, তখন সেটা কি করবে, ওই ভোল্টেজটাকে ডাউন করে অ্যাম্পিয়ারে বুস্ট করে আপনাকে প্রপার একটা সার্ভিস দেবে। আর এ ব্যাপারে ইউটিউবে আরো অনেক ধরনের রিভিউ আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আমি খুব বেশি কথা বাড়াবো না। আর আপনাদের যদি এই ধরনের কন্ট্রোলার প্রয়োজন হয়, আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে আইপিএস সেবার, এবং তার ইউটিউব লিঙ্কটাও দেওয়া থাকবে, তার সাথে আপনারা কাইন্ডলি যোগাযোগ করে সেটা সংগ্রহ করতে পারেন। আর আমি শর্টকাট একটা রিভিউ করলাম এখানে, খুব বেশি মানে ভালো করে সাজিয়ে গুছিয়ে করতে পারিনি। এর কারণ হলো যে আমার রুমটাও খুব একটা সাজানো গোছানো নয়, যার কারণে কোনো রকম একটা রিভিউ দিলাম। তবে এতটুকু আশা করি বোঝাতে পেরেছি যে এইটার যে অ্যাম্পিয়ার বুস্ট করতে পারে, অর্থাৎ হাই ভোল্টকে লো ভোল্টে ডাউন করে অ্যাম্পিয়ার বুস্ট করার ক্ষমতা এটার আছে। এবং এটার মধ্যে যে পোর্টস অ্যান্ড বাটনগুলো আছে সেটা দিয়ে আপনি ম্যানুয়ালি আপনার প্রয়োজন মতো, আপনি যদি টল টিউবুলার ব্যাটারি ব্যবহার করেন, অথবা আপনি যদি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করেন, অথবা আপনি যদি নর্মাল ফ্ল্যাট ব্যাটারিগুলো ব্যবহার করেন, অথবা ড্রাই সেল ব্যবহার করেন, তো এটার ম্যানুয়ালে যেভাবে ম্যানুয়াল দেওয়া আছে সে অনুযায়ী আপনি কি করতে পারেন, মেনুতে যে সেট করে নিতে পারেন আপনার মতো করে, যে আপনি ফ্লোট চার্জ কত রাখবেন, বাক চার্জ কত রাখবেন, সেট ব্যাক টু solar কত রাখবেন, এই বিষয়গুলো নিয়ে আপনারা চিন্তা ভাবনা করে সেট করে নিতে পারবেন। তো ওভারঅল আমি একটা বেসিক রিভিউ করলাম।
আশা করি পরবর্তীতে কিভাবে ক্যালিব্রেট করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব, এবং হাই ভোল্টেজের প্যানেলের ক্ষেত্রে কিভাবে কাজ করে সেটা নিয়ে আরেকটা রিভিউ তৈরি করব। এবং এছাড়াও যদি আপনাদের এই ধরনের MPPT, বিশেষ করে আমার হাতের কাছে এটাই আছে, আমি বান্দরবান পাহাড়ে থাকি, এখানে সবকিছু পাওয়া যায় না, অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়। তো চেষ্টা করি আপনাদের জন্য রিভিউ করার, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। আর আপনাদের যদি এই কন্ট্রোলের ব্যাপারে আরো কিছু ডিটেলস জানার থাকে আপনারা কাইন্ডলি কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও বানিয়ে উপহার দিতে। আসসালামু আলাইকুম।